আপনি জানা দেন, ওরা যদি বলে যে কোরআন আপনার বানানো, তাহলে আপনি তো মানুষ, ওরাও মানুষ। ও নবী, ওরা যদি আপনাকে তাদের সমান মনে করে, তাহলে ওদেরকে বলেন লাইনি যে তামাতিল ইনসু ওয়াল জিন্নু, শুধু যে মানুষ জাতি তা না, জিনদেরকেও নিয়ে নিতে পারে, তারা যেন একত্রিত করে আলা ইয়াতু বিমিসলি হাযাল কুরআন, এই কোরআনের মতো একটা কোরআন যেন তারা বানাইয়া দেখায়। সম্ভব বলেন? ও নবী, আপনাকে যদি তারা বলে যে কোরআন আপনার বানানো, তাহলে তারা যেন একটা সবাই মিলে একটা বানাই নিয়ে আসে। সুন্দর কথা না? তাহলে আপনি যদি বানাইতে পারেন একলা হইয়া, তাহলে ওরা দুনিয়ার সবাইরে নিয়ে, জিন জাতিরে নিয়ে বানাই দেখাক। আপনি তো একা বানাইছেন, তো ওরা সবাইরে নিয়ে একটা বানাই দেখাক। লা ইয়াতুনা বিমিসলিহি, তারা পারে নাই এটার মতো আনতে। ওয়ালাউ কানা বাদুহুম লিবাদিন যহিরা, তারা একে অপরের সহযোগিতা নিয়েও এই কোরআনের মতো কোনো কোরআন বানাইতে পারে নাই। প্রমাণ হইল কি, কোরআন আল্লাহর বাণী, নবীর জন্য একটা সবথেকে বড় মুজিজা। কি মুজিজা? আল্লাহ তাআলা প্রথমে বললেন একটা কোরআন নিয়ে আসেন, কোরআন বানায় নিয়ে আসতে বলেন, কোরআন এর মতো একটা কিতাব নিয়ে আসতে বলেন, পারছে? এরপর আল্লাহ তাআলা তাদেরকে সহজ করার জন্য, যে একটা কোরআন তো পারে নাই, তাহলে 10টা এইভাবে কি করো, সূরা নিয়ে আসুক। কোরআনে সূরা আছে কয়টা? 114টা। তো আল্লাহ তাআলা বলতেছেন যে 10টা সূরা নিয়ে আসুক ওখান থেকে, বাকি 104টা দরকার নাই। আল্লাহ তাআলা সূরা হুদের 13 নম্বর আয়াতের ভিতর বলতেছেন, আমি ইয়াকুলুনা ইফতারা, নাকি তারা অস্বীকার করে, নাকি তারা আপনার সাথে বাহাদুরি করতে চায়। কুল ফাতু, নবী আপনি বলে দেন তারা যেন নিয়ে আসে, বিআশরি সুয়ারিম মিসলিহি মুফতারায়াত, তারা যেন কোরআনে যেই সূরা আছে সূরার মতো ছোট ছোট 10টা সূরা নিয়ে আসে, ছোট ছোট 10টা সূরা বানিয়ে নিয়ে আসে। আপনি যেহেতু বানান, ওরা পারবে না, ওদেরকে বলেন পুরো কোরআন তো পারে নাই, 10টা সূরা নিয়ে আসুক। এক্ষেত্রে মানুষ ডাকুক, জিন ডাকুক, আদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহকে বাদ দিয়া যাকে খুশি তাকে ধইরা তাকে ডাইকা তার সহযোগিতা নিয়ে যেন 10টা সূরা বানাইয়া নিয়ে আসে, সম্ভব? এরপর আল্লাহ বলে, ওরা যদি সত্যবাদী হয় তাহলে তো বানাইতে পারবে। ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে 10টা সূরা বানাইয়ে দেখাও।
পারে নাই। এরপরে আল্লাহ তাআলা সূরা বাকারার 23 নম্বর 24 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহ তাআলা বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, ওয়াইন কুনতুম, যদি তোমরা ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি যা নাজিল করেছি তার ভিতরে সন্দিহান থাকো, আলা আবদিনা, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই কিতাব নাজিল করছি এই ব্যাপারে যদি তোমরা কি থাকো, সন্দিহান থাকো, তোমাদের যদি সন্দেহ হয়, তাহলে ফাতু বিসূরাতিম মিন মিসলি, মাত্র একটা সূরা তোমরা বানায়া নিয়ে আসো। পুরা কোরআন পারে নাই, 10টা সূরা বলছি তাও পারে নাই। এরপর বলছি কি, একটা সূরা বানায় নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, আবার বলতেছেন যে তোমরা যদি সত্যবাদী হও তাহলে আমি আল্লাহকে ছাড়া যাকে খুশি তাকে ডাকো, তার সাহায্য নাও, তাকে সাক্ষী রাইখা তারপরে একটা সূরা বানাও। সম্ভব না। এরপরে আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। ফাইল্লাম তাফআলু, তোমরা বানাইতে পারো নাই, 10টা পারো নাই, একটা কোরআন পারো নাই, একটা সূরা পারো নাই। ফাইল্লাম তাফআলু, তোমরা পারো নাই, ওয়ালান তাফআলু, তোমরা কখনো পারবেও না। সম্ভব? কিয়ামত পর্যন্ত সময় দিলে পারবে? অন্য এক জায়গায় আছে আল্লাহ বলতেছেন একটা আয়াত বানায় নিয়ে আসো, একটা আয়াত। এই ঘোষণা দেওয়ার পরে সবাই মিলে বসছিল যে বানাইবে করিয়া। এখন দেখে আরবির মানে কি বলে, কথা মেলে কিন্তু অর্থ মেলে না। আবার অর্থ মিলাইতে গেলে শব্দ দিয়ে কোরআনের মতো এরকমের মেলে না। কোরআন আশ্চর্য একটা মুজিজা আল্লাহর। আপনি দেখেন টান দেন পুরো কোরআন একের পর একটা এক ওজনে আসতে থাকবে, ঠিক না? আল্লাহ তাআলা বলেন ওয়াদ্দুহা, শেষে টান দিয়া এক ওজন, ওয়াল্লাইলি ইযা সাজা, আবার টান, এরপরে কি মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা ক্বালা, শেষের দিকে কি একালিফ টান পুরো। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, হা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। এই হা যদি মিলাইতে যায় অর্থ মেলে না, অর্থ মিলাইতে গেলে হা মিলাইতে পারে না। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, শেষ অক্ষর সিন, ইলাহিন নাস, সিন রাখতে গেলে অর্থ মেলে না, আবার অর্থ মিলাইতে গেলে সিন মিলাইতে পারে না। সম্ভব মানুষের কাছে এগুলো বলেন? তো আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালান তাফআলু, তোমরা কখনো পারবেও না। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, সুতরাং খামাখা আমার নবীর সাথে ঝামেলা কইরো না, তোমাদের জন্য ভালো হবে তোমরা আমার নবীর ইতাআত করো, নবীর অনুসরণ করো। ফাত্তাকুন নারাল্লাতী, এবং ওই আগুনকে ভয় করো, আল্লাতী যে আগুন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, তোমাদের মতো মানুষ এবং পাথরের দ্বারা জ্বালানো হবে। এই আগুন কোন আগুন? মানুষ আর পাথর দিয়ে জ্বালানো হবে কোন আগুন? জাহান্নামের আগুন। বোঝেন নাই? তো ওই আগুনকে ভয় করো। এইভাবে যদি চলতে থাকো তাহলে তো তোমরা ওই আগুনের কি হবা? লাকড়ি হবা। তো এই কথাগুলি কেন বললাম? যে কোরআন আল্লাহ তাআলা রসুলকে দান করছেন, আর এই কোরআনটা হলো রসুলের জন্য একটা অনেক বড় মুজিজা। যত